স্বাস্থ্য অধিদপ্তর থেকে আবারও একটি নতুন করে বড় আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এবং সার্কুলারটি প্রকাশিত তারিখ ষোলো এগারো দুই হাজার তেইশ। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে আবেদন করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন যেখানে অসংখ্য ক্যাটাগরি রয়েছে। তো এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ যেটি রয়েছে আমি প্রথমে সেটি তুলে ধরার চেষ্টা করছি। যেমন এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ চার নাম্বার ক্যাটাগরি অপারেটর। আমি আবারও বলছি, এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ চার নাম্বার ক্যাটাগরি অপারেটর। এখানে শুধুমাত্র এসএসসি পাশে বিজ্ঞান শাখা থেকে, আপনি যদি সায়েন্স থেকে যদি এসএসসি পাশ করেন অ্যাপ্লাই করতে পারবেন। যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যাদের কোনো প্রকার অভিজ্ঞতা নেই তারাও অ্যাপ্লাই করতে পারবেন। এবং ছয় মাসের কারিগরি কোর্সের দিকে অগ্রাধিকার দেওয়া হবে। কোর্স যদি থাকে অ্যাপ্লাই করতে পারবেন, না থাকলেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শুধুমাত্র একটি ক্যাটাগরিতেই চার নাম্বার রয়েছে, পদের সংখ্যা একশত ষোলো জন এসএসসি পাশে। এরপর এই সার্কুলারের দ্বিতীয় বড় আকর্ষণ তিন নাম্বার ক্যাটাগরি টেকনিশিয়ান, যেখানে আপনি যদি diploma in engineering degree complete করেন অ্যাপ্লাই করতে পারবেন এবং সংশ্লিষ্ট বিষয়ে যাদের অভিজ্ঞতা রয়েছে অগ্রাধিকার পাবেন এবং এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানে পদের সংখ্যা উনত্রিশ জন। এছাড়াও বাকি যে ক্যাটাগরিগুলো রয়েছে সেখানে একটি দুটি করে লোক নেওয়া হবে। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো যে এখানে কত তারিখের মধ্যে আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। আমি আবারও বলবো, আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই অ্যাপ্লাই করতে পারবেন এবং অনলাইনে আবেদন জমাদান শুরুর তারিখ ও সময় একুশ নভেম্বর দু হাজার তেইশ এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় দুই ডিসেম্বর দু হাজার তেইশ রাত বারো ঘটিকা। এখন আমি তুলে ধরবো যে এই সার্কুলারটিতে আবেদন করলে আপনার কত টাকা খরচ হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার একটি টেবল যেখানে রয়েছে এক থেকে ছয়টি ক্যাটাগরি, যেখানে আপনার যেহেতু আপনার এই চার নাম্বার ক্যাটাগরিতে এবং তিন নাম্বার ক্যাটাগরিতে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে, সেই অর্থে আপনি যদি অপারেটরে যদি অ্যাপ্লাই করেন আপনার দুইশত টাকা সার্ভিস চার্জ কেটে নেওয়া হবে এবং টেকনিশিয়ানে যদি অ্যাপ্লাই করেন সেখানে লাগবে আপনার পাঁচশত আটান্ন টাকা। এবং এছাড়াও যে বাকি ক্যাটাগরিগুলো রয়েছে সেখানেও কিন্তু আপনার আবেদন ফি দেওয়া রয়েছে। তো এই হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তর থেকে সর্বশেষ সার্কুলার। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন এবং সবসময় যদি বড় বড় নিয়োগগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।